আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের খুবই সুন্দর একটি জামা তৈরি করে দেখাবো। তো জামাটা আপনার ফলস এবং নেট কাপড় দিয়ে বানিয়েছি, দেখতে পাচ্ছেন জামার লুকটা কতটা সুন্দর হয়েছে। তো প্রত্যেকটা কাজ আমি আপনাদের খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই এরকম সুন্দর জামা নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি জামার সাথে ম্যাচিং করে ফলস কাপড় নিয়েছি। এটা 2.5 হাত বহরে 3 গজ পরিমাণ আছে। তো কাপড়টাকে আমি দুই ফোল্ডে প্রথমে ভাঁজ করছি সাইডভাবে। দুই ভাঁজে ভাঁজ করার পর আমরা আরও একটা ভাঁজ দিব, অর্থাৎ 4 ভাঁজে ভাঁজ করব। কাপড়টা চওড়ায় আমাদের 11 ইঞ্চি আছে। আপনাদের বডি যতটুকু হবে তার 4 ভাগের 1 ভাগ প্লাস 1 ইঞ্চি কাপড়টা যাতে চওড়া থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। এবার উপর থেকে আমরা বডি উপরের যে পার্টটা সেটা কাটিং করব। তো উপরের বডি পার্টটা আমাদের 16 ইঞ্চি থাকে, তো 1 ইঞ্চি আমাদের এক্সট্রা কাপড় নিতে হবে কাটিং এবং সেলাইয়ের জন্য। তো 17 ইঞ্চি করে আমি এখানে দাগ দিয়ে নিলাম। দুই দিকে দাগ দেওয়ার পর আমরা সোজা করে প্রথমে দাগ দিয়ে নিচ্ছি। এবার কাপড়টাকে আমি কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের উপরের পাটের কাপড়। এখন বন্ধ সাইড থেকে আমরা 3 ইঞ্চিতে দাগ দিব একটা গলার চওড়ার জন্য এবং 6 ইঞ্চিতে দাগ দিব পুটের জন্য। এবার গলা লম্বার জন্য দাগ দিব। তো পিছনের গলা আমি 4 রাখবো, সামনের গলা 6 রাখবো। তো এদিক থেকেও 3 ইঞ্চিতে দাগ দিয়ে আমি দুইটা আলাদা আলাদা করে বক্স করে নিলাম সামনের এবং পিছনের গলার জন্য। তো পিছনের গলাটা আমি গোল রাখবো, সামনের গলাটা আমি একটু পান পাতা শেপ করে দিচ্ছি। পুটের এখানে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে ঘাড়ের সাথে মিলিয়ে দিলাম, একটু ডাউন করে দিলাম। এবার বগলের লম্বা আমি 7 নিব, এদিক থেকেও 6 ইঞ্চিতে দাগ দিয়ে বক্স করে নিচ্ছি। এবার এখানে একটা বগলের শেপ যে রাউন্ডটা হয় সে রাউন্ডটা দিয়ে নিলাম। তো এখানে বডির মাপ নিব, আমি 36 বডির জন্য বানাবো। 36-এ 4 ভাগের 1 ভাগ 9 এবং 1 ইঞ্চি এক্সট্রা নিলে 10 হয়। তো যতটুকু বডি হবে তার চাইতে 1 ইঞ্চি বেশি নিতে হবে। এবার নিচের সাইডে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিলাম এবং এটা ভেতরে দাগের সাথে মিলিয়ে দিলাম। এখানে আমরা সাধারণত বডিতে যতটুকু নিই 1 ইঞ্চি কম নিই, কিন্তু এখানে আমরা 1 ইঞ্চি বেশি নিব, কারণ আমরা এখানে ফিতা অ্যাড করব। অর্থাৎ আমি এখানে 11 ইঞ্চি নিলাম, বডিতে 10 এবং এখানে 11। আপনাদের বডিতে যতটুকু আসবে তার চাইতে 1 ইঞ্চি এখানে বেশি নিয়ে নেবেন। এবার দাগ অনুযায়ী কাপড়টাকে আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করার সময় অবশ্যই শুধুমাত্র পিছনের গলাটা দিয়ে কাটিং করবেন এবং পিছনের গলা পাট সরিয়ে তারপরেই সামনের পাটটা কাটিং করবেন। তো দেখুন কাটিং করা হয়ে গেছে। এবার আমরা পিছনের পাটটা সরিয়ে নেব। এবার এই কাপড়টাকে আবারও খুব সুন্দর মতো করে ভাঁজ করে নিব। এখন সামনের যে গলাটা আছে সেটা কাটিং করব।
তো আমাদের সামনের এবং পিছনের উপরের পাটটা কাটিং হয়ে গেছে। এখন এই মাপে আমাদের যে এই নেট কাপড়টা আছে সে নেট কাপড়টা কাটিং করব। তো এই কাপড়টাকে আমরা চার ভাঁজে ভাঁজ করব। ভাঁজ করার পর আমাদের উপরের বডি পার্টটা এটার উপর বসিয়ে তারপর এই মাপে কেটে নেব। সামনের পার্টের মাপে সামনের পার্ট কাটবো, পিছনের পার্টের মাপে পিছনের পার্ট কাটিং করব। এবার বাকি যে ফলসের কাপড়টুকু ছিল সেটাকে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করেছি। এবার কোনা করে আরও একবার ভাঁজ দিলাম। আমাদের আমব্রেলা শেপে যেভাবে ভাঁজ করতে হয় সেম সেভাবে ভাঁজটা করলাম। এবার আমাদের উপরের সাইড থেকে কোমরের মাপটা বের করতে হবে। তো উপরের একটা পার্ট নিয়ে নিলাম, এখন নিচের যে অংশটা আছে সেটা মাপ করব। এটা আমাদের 11 ইঞ্চি কেটেছিলাম, তো দেখতে পাচ্ছেন 11 ইঞ্চি আছে। তো আমাদের এটা 1 ইঞ্চি কম করে নিতে হবে, অর্থাৎ 10 ইঞ্চি নিতে হবে। তো আমরা এই যে দেখুন 10 ইঞ্চি হবে এরকম একটা জায়গায় দুই সাইডেই দাগ দিয়ে নিলাম। এবার উপর থেকে দাগটা দেখব কত এসেছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে 12 ইঞ্চি মতো এসেছে। তো আমরা এই যে ফিতাটা অল্প অল্প করে ঘোরাচ্ছি এবং 12 ইঞ্চিতে ডট ডট করে দাগ দিয়ে নিচ্ছি। এখন দাগগুলো মিলিয়ে দেবো। তো আমি এ দাগের হাফ ইঞ্চি উপরে আরও একটা দাগ দিলাম। আমি আরও একটু ছোটো করে কাটবো, কারণ এটা গোল করে কাটার কারণে অনেকটা ছোট হয়ে যায়। সো আমি একটু ছোট করেই কাপড়টা কাটিং করব। উপরের বডি পার্টটার লম্বা ছিল 16 ইঞ্চি, সেলাইয়ের পর 15 টিকবে। তো 15 ইঞ্চি বাদ দিয়ে আমাদের লম্বার মাপটা নিতে হবে। তো 15 দাগটা, 15 যে ফিতার ঘরটা সেটা আমি এই যে দেখুন উপরের দাগের উপর রেখেছি, তারপর লম্বার মাপটা নিচ্ছি। এখানে আপনারা আপনাদের যতটুকু লম্বা চাই তার চাইতে 2 ইঞ্চি অথবা 1 ইঞ্চি বেশি নিয়ে নেবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছেন 47 ইঞ্চি ঝোল নিয়ে নিচ্ছি। এটা সেলাইয়ের পর 45 ইঞ্চি টিকবে, অর্থাৎ 2 ইঞ্চি মতো বেশি আমাদের রাখতে হবে। তো প্রথমে আমি ডট ডট করে দাগ দিয়ে নিব, তারপর দাগগুলো আমি রাউন্ড শেপে মিলিয়ে নেব। এটা কিন্তু একটা রাউন্ড শেপ চলে আসবে। এখন আমাদের উপরের যে দাগটা আছে সেই দাগটা এবং নিচের দাগটা অনুযায়ী কাপড়টাকে কাটিং করে সরিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমাদের নিচের পার্ট। তো এটা দেখতে পাচ্ছেন জামার মেন কাপড়। এই কাপড়টাকেও আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। একইভাবে আমাদের এটা কাপড়কেও কোনা করে ভাঁজ করে নিতে হবে। এবার দেখুন যে কোনো একটা সাইড ধরবো এবং অন্য সাইডের সাথে আমরা মিলিয়ে দেবো। তো দেখুন বন্ধ সাইডটা ধরে আমি এই সাইডের সাথে মিলিয়ে দিচ্ছি, তাহলে আমাদের এখানে জোর কম পড়বে, অর্থাৎ একটা সাইডে জোরটা পড়বে। তো দেখুন আমি খুব সুন্দর মতো করে কাপড়টাকে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর আমরা যে ফলসের কাপড়টা কাটলাম সেই কাপড়টা এই কাপড়ের উপর সুন্দর মতো বসাতে হবে। বসানোর পর দাগ দিয়ে নেবেন বা সে কাপড়টা বসিয়েও কেটে নিতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে সেটা করবেন। তো নিচের দিকে আপনারা ফলসের কাপড়ের চাইতে 1 ইঞ্চি কাপড় বেশি রাখবেন, অর্থাৎ যে মাপটা আসবে তার চাইতে 1 ইঞ্চি কাপড় বেশি রেখে কাটবেন, কারণ আমাদের মেন কাপড়টা ফলসের কাপড় চাইতে একটু বড় হয়। তো দেখতে পাচ্ছেন কাটিং করা হয়ে গেছে। এটা হচ্ছে ফলসের কাপড় এবং এটা হচ্ছে আমাদের মেন ফেব্রিক, ঠিক আছে, একই সমান করে কেটে নিয়েছি। এখন আমি আপনাদের সেলাই করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন জামার কাপড়ের সোজা সাইডে ফলসের কাপড়টা রেখেছি, তারপর দুইটা কাপড়ের একসাথে মিলিয়ে ধরে আমাদের গলাটা যে শেপে আছে সেই শেপে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমাদের এক্সট্রাভাবে পট্টি লাগানো লাগবে না, কারণ এটা আমি ফলস দিয়েছি।
তো দেখুন সেলাই করে নেওয়ার পর কোনাতে ছোট ছোট করে একটু কাট বসিয়ে নিলাম। এবার কাপড়টাকে আমরা সোজা করে নিব। কাপড়টাকে সোজা করে নেওয়ার পর একদম আমাদের সাইড দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাহলে আমাদের পট্টি কমপ্লিট হয়ে যাবে এবং আমাদের গলাটাও রেডি হয়ে যাবে। তো এটা আপনার অনেক সহজ একটা পদ্ধতি। আপনি যদি ফলস দিয়ে জামা বানান তাহলে আপনাদের খাটনি অনেক কম হয়ে যায়। একইভাবে পিছনের গলাটাও রেডি করে নিয়েছি। এবার সামনের পাটের উপর পিছনের পাটটা আমরা রাখবো। এবার দুইটা ঘাড়ের কাপড় একসাথে মিলিয়ে ধরে তারপর সেলাই করে নিচ্ছি। তো দুইটা ঘাড় আমি একইভাবে মিলিয়ে সেলাই করে নিলাম। এবার আমরা নিচের যে অংশটা আছে সেটা সেলাই করব। তো এটা ফলসের কাপড় এবং মেন কাপড় যেহেতু আলাদা, তো আমি দুইটা কাপড় মিলিয়ে ধরে প্রথমে সেলাই করে নিচ্ছি যাতে কাপড়টা কম বেশি না হয়ে যায়। তো সেলাই করে নিলাম। তো এখন আমাদের একটা এক্সট্রা কাপড় লাগবে। কাপড়টা চওড়ায় আমাদের 2 ইঞ্চি মতো আছে, 2-2.5 ইঞ্চি মতো নেবেন। এবার মাথাটা আপনারা প্রথমে এই যে খুব চিকন করে ভাঁজ করে তারপর একটা সেলাই দিয়ে নেবেন। সেলাই করা হয়ে গেলে আপনাদের এই যে আপনাদের যে উপরের কাপড়টা আছে সাইড থেকে 2 ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন। এই সাইড থেকেও আমরা 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার ফিতার কাপড়টা নিব এবং এ দাগ থেকে এ দাগের মাপটা নিয়ে নিব। তো দেখুন এ দাগ থেকে এ দাগের মাপটা নেওয়ার পর আমাদের অল্প একটু কাপড় বেশি রেখে কেটে নিতে হবে। তো যেটুকু কাপড় বেশি রাখলাম সেটুকু কাপড় আবারও এই যেভাবে করে ভাঁজ করে তারপর এই সাইডেও সেলাইটা দিয়ে নিতে হবে। এবার আমাদের এই বেল্টের কাপড়টা এই জামার কাপড়ের উপর বসাতে হবে। তো নিচ থেকে 2 ইঞ্চি উপরে আমরা এই যে ফিতার কাপড়টা রাখবো। তো যেটা উল্টো সাইড সেটা উপরের দিকে রাখবো এবং সোজা সাইড নিচের দিকে রাখবো। রাখার পরে এই যে দেখুন এখানে রেখে আমরা প্রথমে লক করে নিচ্ছি, তারপর এটা পুরোটাই সেলাই করে নিচ্ছি। তো আমরা যে 2 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সে 2 ইঞ্চি ভিতর থেকে এদিকে 2 ইঞ্চি ভিতর পর্যন্ত আপনাদের এই ফিতার কাপড়টা বসবে। বসার পরে আপনাদের কাপড়টা শেষ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন নিচের সাইডের কাপড়টা আপনাদের চিন্তা করা দরকার নাই, নিচের কাপড়ের সাথে এটা কিন্তু একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দেখুন এই কাপড়টা আমি নিচের দিকে উল্টে নিলাম, তারপর নিচের কাপড়ের সাথে এটা সেলাই করে নিচ্ছি। তো আমাদের এই যে দেখুন নিচের দিকে একটু এক্সট্রা কাপড় এসেছে, সেটা কেটে নিচ্ছি। আপনারা লক্ষ্য করুন আমাদের এখানেও কিন্তু গ্যাপ আছে, প্লাস এখানেও গ্যাপ আছে, অর্থাৎ দুই সাইডেই কিন্তু আমাদের গ্যাপ আছে। এই গ্যাপ দিয়ে কিন্তু আমাদের ফিতা ঢুকবে। একইভাবে আমাদের এই সাইডেও কিন্তু করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি এটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এবার একটা কাপড়ের উপর আরেকটা কাপড় উল্টো করে বসাবো, বসানোর পর সেলাই করব। লক্ষ্য রাখবেন আপনি যে ফিতাটা বসালেন সে ফিতার মুখটা যাতে বন্ধ না হয়, অর্থাৎ দুই সাইডের যে ফিতার কাপড় সেটা যাতে ওপেন থাকে। তো দুইটা কাপড় মিলিয়ে আমি সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি।
আমি আপনাদের এখন সোজা করে দেখাই। এই যে দেখুন, এই সাইডেও গ্যাপটা আছে এবং এই সাইডেও গ্যাপটা আছে, অর্থাৎ দুই সাইডে কিন্তু গ্যাপটা রেখে আমরা সেলাইটা করেছি। এবার নিচের যে পাটটা আছে সে পাটটাকে আমি ভাঁজ করলাম, ভাঁজ করে খোলা সাইডটা যেটা আছে সেটা ধরে দুইটা কাপড় ধরে সেলাই করে নিচ্ছি একদম উপর থেকে নিচ পর্যন্ত। আমাদের কাপড়ে কিন্তু একটা জোড় পড়েছে, আপনাদের যদি দুইটা জোড় পড়ে সেক্ষেত্রে দুই সাইডে সেলাইটা করে নেবেন। এদিকে যেহেতু একটু এক্সট্রা আমাদের সুতোর মতো কাপড় আছে, সো এটা আমি কেটে নিলাম। একইভাবে আমাদের মেন যে ফেব্রিকটা আছে সেটাও নিতে হবে এবং আমাদের দুইটা কাপড়, দুইটা যে খোলা কাপড় সে খোলা কাপড় ধরে মিলিয়ে সেলাই করে নিতে হবে। তো সেলাই করা হয়ে গেছে। তো এই যে দেখুন, এটা হচ্ছে ফলসের কাপড় এবং এটা হচ্ছে মেন কাপড়। মেন কাপড়টাকে সোজা করতে হবে এবং ফলসের কাপড়টাকেও সোজা করতে হবে। এবার মেন কাপড়ের ভিতর আমাদের ফলসের কাপড়টা ঢুকিয়ে নিতে হবে এবং কোমরের যে অংশটা আছে দুইটা কাপড় খুব সুন্দর মতো করে মিলিয়ে নিতে হবে। তো জয়েন্টের সাথে জয়েন্টটা মিলিয়ে নেবেন এবং ওপরটাও খুব সুন্দর মতো করে মিলিয়ে প্রথমে ঘুরিয়ে সেলাই করে নেবেন। এবার নিচের অংশটা আমি খুব চিকন করে দুইবার ভাঁজ করব এবং পুরোটা ঘুরিয়ে সেলাই করব। তো আপনাদের যদি একবারে ঘুরিয়ে সেলাই করতে সমস্যা হয়, সো একবার ভাঁজ করে সেলাই করবেন, তারপর আরও একবার ভাঁজ করে সেলাই করবেন। এই যে এভাবে করে হয় ওভাবে দুবার করবেন অথবা এভাবে একবারও করতে পারেন, আপনাদের যেটা সুবিধা হয় সেভাবে করে আপনারা নিচের অংশটা দুইটা কাপড়েরই মিলিয়ে সেলাই করে নেবেন। তো নিচের পার্টটা আমাদের রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিচের অংশটা এবং উপরের অংশটা সেলাই করে নিয়েছি। এবার বডি পার্টটা সোজা করে এই যে নিচের ঘেরের কাপড়ের মধ্যে ঢুকিয়ে দিব। এবার দুইটা কোমরের কাপড় একসাথে মিলিয়ে ধরে রাউন্ড করে সেলাই করে নিব। তো দেখুন, এটা সেলাই করে নিয়েছি আমি অফ ক্যামেরায়। এখন আমাদের হাতা রেডি করতে হবে। তো হাতা রেডি করার জন্য আবারও ফলসের সাইড থেকে যে কাপড়টা বেঁচেছিল সেই কাপড়টা নিব এবং 9 ইঞ্চি চড়াতে একটা দাগ দিলাম এবং উপর থেকে 3 ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। তো দেখুন, প্রথমে 3 ইঞ্চিতে এবং 9 ইঞ্চিতে একটা বক্স করে নিলাম এবং মিডিল পয়েন্টটা বের করে এই যে আমাদের বগলের যে শেপটা সেটা দিয়ে নিলাম। এবার উপর থেকে আমরা লম্বার মাপটা নিব। তো আমি একদম ফুল হাতা বানাবো, ফুল হাতা 22 ইঞ্চি হয়, আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 23 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো মোহরি আমি এখানে 6 ইঞ্চি রাখলাম। এবার একদম বগল থেকে শেষ পর্যন্ত এভাবে একটু মিলিয়ে দিলাম। এখন এই দাগ অনুযায়ী কাপড়টাকে আমি কাটিং করে নিব। এবার এই কাপড়ের মাপে আমাদের মেন যে কাপড়টা আছে সেটাও কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি কেটে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি কাপড়টা সেলাই করব। তো সেলাই করার জন্য আমাদের জামার কাপড়ের উল্টো সাইডে আমাদের ফলসের কাপড়টা রাখতে হবে এবং নিচের অংশটা দুইবার উল্টিয়ে সেলাই করতে হবে। তো দেখুন, আমি এই যে নিচের অংশটা দুইবার ফোল্ড করে ভাঁজ করলাম। এবার এটার উপর দিয়ে একটা সেলাই করে নেব।
সেলাই করা হয়ে গেলে আমরা এই যে কাপড়টা সোজা করে উপরের অংশটা দিয়েও একটা সেলাই দিয়ে নিব, কারণ আমরা যখন বগলের সাথে এটা লাগাবো তখন কিন্তু কাপড় কম বেশি হয়ে যেতে পারে, সেজন্য আমি এখানে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এবার কাপড়টাকে আমরা উল্টো করে ভাঁজ করব এবং 1 ইঞ্চি ভিতর দিয়ে একটা সেলাই দিয়ে নেব। এখন কাপড়টাকে আমরা সোজা করে নিলাম। দেখুন আমাদের হাতাটা রেডি হয়ে গেছে। একইভাবে দুইটা হাতায় আমাদের রেডি করে নিতে হবে। তো হাতাটা আমি লাগিয়ে নিয়েছি, আমি এটা অফ ক্যামেরায় লাগিয়ে নিয়েছি। আপনি যদি হাতা লাগানোর ভিডিও দেখতে চান তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি দেখতে পাচ্ছেন এখানে দুইটা দড়ি এবং ফিতা তৈরি করে নিয়েছি। তো আমাদের দড়ি ফিতা দুইটাকে দুই সাইড দিয়ে এক মানে ডান সাইড দিয়ে ঢুকাতে হবে এবং বাম সাইড দিয়ে বের করতে হবে, বা বাম সাইড দিয়ে ঢুকাবেন ডান সাইড দিয়ে বের করবেন, একদিক দিয়ে করলেই হলো। এবার দুই সাইডের যে কাপড়টা আছে সেটাকে আমরা যেভাবে করে একটার ভিতর একটা ভরে তারপর জয়েন্ট করে নিচ্ছি। তাহলে আমরা ফিতাটা এক সাইডে বাঁধবো, যতটুকু কোমর রাখতে চান ততটুকু রেখে তারপর এভাবে চাপ দিয়ে আমাদের এখানে ফিতাটা বেঁধে নিতে হবে। ফিতার মাথায় আমি একটু করে দড়িও লাগিয়ে নিয়েছি। তো আপনারা যদি দেখতে চান তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমাদের জামাটা একদম রেডি হয়ে গেছে, অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন যদি এরকম কাপড় পান তো। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।